আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো আমাদের অপেক্ষার পালা মনে হয় শেষ হতে যাচ্ছে। ব্রাজিলিয়ান সাপোর্ট যারা করেন, যা ব্রাজিলিয়ান যারা, তাদের অপেক্ষার পালা মনে হয় শেষ হতে যাচ্ছে। কারণ যে জায়গাতে যে যে সমস্যাগুলো ব্রাজিল ফেস করতো ম্যাচগুলোতে, এবং সেই জায়গাগুলোতে দুর্দান্ত কিছু কাভার আপ হয়ে যাচ্ছে এবং সেই জায়গাগুলোতে ভালো লেভেলের ফুটবলার কিন্তু অলরেডি ব্রাজিলে চলে আসছে, যার কারণে আমরা বিশ্বাস করি বা আমরা এইটুক পেশেন্স রাখতে পারি যে ব্রাজিল এবার দুর্দান্ত খেলবে। আমাদের সামনে বিশ্বকাপ, এটা নিয়ে অনেক বেশি হতাশা ছিল যে সামনে বিশ্বকাপ, এই দল নিয়ে কিভাবে আসলে ব্রাজিল বিশ্বকাপ ভালো করবে বা সম্ভব কিনা। বাট এই মুহূর্তে ব্রাজিল প্লেয়াররা যে ফর্মে আছে বা যে লেভেলের প্লেয়ার তৈরি হয়েছে বা ব্রাজিলের নেক্সট একাদশটা যেমন হবে বা স্কোয়াডটা যেমন হবে, এটা দেখলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে সত্যিকার অর্থে এই দলটাকে হারানো যে কোনো দলের কাছে কঠিনই না, বেশ মুশকিল। এবং এই দলকে হারাতে গেলে যে কোনো দলকে অনেক বেশি লেভেলের ভালো খেলতে হবে, তা না হলে এই দলকে হারানো আসলেই খুবই মুশকিল। বর্তমান ব্রাজিল দলের আমরা যদি টোটাল অবস্থানটা দেখি, কোচ দরিভাল জুনিয়র সে মোটামুটি যেভাবে আসলে চালাচ্ছে সেভাবে যদি চালাই বা যদি একটু মাথা খাটাই, তাহলে কিন্তু এই টিমটাকে বিট করা কোনো দলের পক্ষে আসলে মানে সত্যি কথা কাগজ কলমে সম্ভব না। যদি কোচ ভুল না করে তাহলে আসলে পসিবল না। এখন যদি ব্রাজিল টোটাল টিমের আমি এনভায়রনমেন্টটা দেখি, ব্রাজিল টিমের এনভায়রনমেন্টটা ভালো, দরিভাল জুনিয়রের এনভায়রনমেন্টটা ঠিক আছে, আরো ডে বাই ডে উন্নত হচ্ছে। তবে ব্রাজিল টিমের বর্তমান টিম কন্ডিশনটা যদি দেখি, তাহলে আমাদের সবচেয়ে বড় সমস্যা ছিল ডিফেন্স লাইন আপে। ডিফেন্স লাইন আপে আমরা সবসময় আসলে এরিয়াল বলগুলো আমরা গোল খাইতাম বা কাউন্টারে গোল খাইতাম, সবকিছু মিলে আমরা ডিফেন্স লাইনে যথেষ্ট ভুগছি। কিন্তু এই মুহূর্তে যদি আমরা দেখি, তাহলে ব্রাজিলের ডিফেন্স লাইন আপটা সত্যিকার অর্থে দুর্দান্ত, সত্যিকার অর্থে দুর্দান্ত। দেখেন, আমরা যদি সেন্টার ব্যাক দেখি, সেখানে দুটা সেন্টার ব্যাক বর্তমান ইউরোপের সেরা এবং আরো দুটা প্লেয়ার যারা ইউরোপের সেরা তারা অলরেডি ইনজুরিতে খাটে আছে, খাটে বলতে কি হাসপাতালে আছে। দুইটা প্লেয়ার, একটা হচ্ছে মুরিলো আর একটা হচ্ছে গ্যাব্রিয়েল মাগালায়েস। আরো দুইটা সেন্টার ব্যাক, একটা হচ্ছে ব্রেমার আর একটা হচ্ছে মিলিতাও, তারা কিন্তু এখন অসুস্থ। তো চিন্তা করেন আমাদের ডিফেন্স লাইনটা কত শক্তিশালী। তারপরে যদি বলি, সেখানে আরো রয়েছে মার্কিনোস, বেরালদো, ভাই একের পর এক রিপ্লেসমেন্ট রয়েছে। লেফট ব্যাক এবং রাইট ব্যাক, সেখানেও কিন্তু দুর্দান্ত রিপ্লেসমেন্ট আমাদের রয়েছে। লেফট ব্যাক যদি দেখি, কায়ো হেনরিক, তার সাথে কার্লোস আগুয়েস্তো, অ্যাবনার, তারপরে যদি দেখি আমরা ভ্যান্ডারসন, এরপরে যদি দেখি ভ্যান্ডারসন না ওয়েন্ডেল, ভ্যান্ডারসন তো রাইট ব্যাক, তারপরে যদি দেখি গুলেইমো ইয়ারেনা, তারপরে আপনি আরো প্লেয়ার খুঁজে পাবেন, আপনি যদি দেখেন যে ব্রুনোকে খুঁজে পাবেন। সবকিছু মিলে আসলে লেফট ব্যাকটাও দুর্দান্ত। রাইট ব্যাক যদি দেখি সেখানে ডোডো, ভ্যান্ডারসন, তারপরে হচ্ছে আপনার আপনি যদি দেখেন যে ইয়ান কৌটা। তো ওভারঅল যদি দেখেন তাহলে ব্রাজিল টিমের ডিফেন্স লাইন আপটা যথেষ্ট শক্তিশালী। মিডফিল্ড, আমাদের মিডফিল্ডের নেতা তো রয়েছে হচ্ছে আমাদের Bruno Guimaraes, Gerson, Andre Santos যেভাবে পারফরমেন্স করতেছে রিয়েলি দুর্দান্ত। আক্রমণ ভাগে এই মুহূর্তে যে লেভেলের ফর্মে ব্রাজিল আছে, এই আক্রমণ ভাগে আটকাবে ডাকে রাফিনা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো যে ফর্মে আছে, এদেরকে আটকাবে কোন ডিফেন্স, কোন শিশালার ডিফেন্স যারা এদেরকে আটকাবে, তিনজনকে আটকাবে, কয়জনকে আটকাবে, মার্ক করবে কয়জনকে? একজনকে মার্ক করবে। যখন ব্রাজিলের একমাত্র নেইমার পারফর্মার ছিল তখন নেইমারকে আটকাইলে ব্রাজিল আটকে যেত, কিন্তু একটা সময় ছিল ব্রাজিলের সবাই মহাতারকা ছিল, যার কারণে একজনকে মার্ক করলে সুযোগ ছিল না। এখন একজনকে মার্ক করলে, একটা সময় ছিল নেইমার, তাকে মার্ক করলে শেষ, কিন্তু এই মুহূর্তে রাফিনা, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, এর সাথে রয়েছে নেইমার জুনিয়র, কাকে মার্ক করবেন? আবার মিডফিল্ডের ব্রুনো গুইমারেস। তো এই মুহূর্তে ব্রাজিলের দল একটা আতঙ্কের দল, এই দলটাকে সামলানো বেশ মুশকিল এবং যে কোনো দলের জন্য খুব থ্রেট। আমি মনে করি যে সামনে যে আমাদের বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ আছে আর্জেন্টিনার সাথে এবং হচ্ছে আমাদের কলম্বিয়ার সাথে, এবং এই দুইটা ম্যাচ আমি সত্যিকার অর্থে যোজন যোজন আগায় রাখবো আর্জেন্টিনার চেয়ে কলম্বিয়ার চেয়ে ব্রাজিল। এই মুহূর্তে পারফরমেন্স অনুযায়ী আমি যদি দেখি আর্জেন্টিনার টিমের এই মুহূর্তে খুব একটা ভালো অবস্থান নাই, খুব একটা ভালো না। আমি যদি শুধুমাত্র দেখি যে এক থেকে দুজন প্লেয়ার ভালো ফর্মে আছে, সেটা হচ্ছে লাউতারো মার্টিনেজ আর একটা হচ্ছে জুলিয়ান আলভারেজ। তাছাড়া মেসি দেখেন বা আদার্স কোনো প্লেয়ার, লিয়ান্দ্রো প্যারাদেস থেকে শুরু করে কেউ, লো সেলসো, কেউ কিন্তু ভালো ফর্মে নাই এবং তারা ছন্ন ছাড়া হয়ে গেছে ভিন্ন ভিন্ন ক্লাবে এবং অনেক দিক থেকে আর্জেন্টিনা ক্লাবে ফিরে যাচ্ছে। কিন্তু ব্রাজিলিয়ানরা এখন সুপার ডুপার ফর্মে আছে। সো আমি মনে করি যে কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে ব্রাজিল দুর্দান্ত ফর্মে আছে এবং দুর্দান্ত খেলবে, এবং এই টিমটা যদি ভালো নার্সিং হয় বিশ্বকাপে ভালো করবে না, বিশ্বকাপ জেতার মতো কোয়ালিটি রাখে। এটা হচ্ছে আমার বক্তব্য। সো ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্য ধরলে ভালো কিছু আসে এবং ব্রাজিল তো ভাই ডে বাই ডে ভালো কিছু তৈরি করছে। সো টেনশন করা কিছু না। আশা করি এই ব্রাজিল টিমটাকে অনবদ্য, এই ব্রাজিল টিমটাকে নিয়ে আমরা আসলে স্বপ্ন দেখতেই পারি। আপনাদের মতামত কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।